জয় গোমাতা, জয় শ্রীরাম। একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্ট ও আই কেয়ার হাসপাতালের তরফ থেকে একটি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চশমা বিতরণ করা হবে। তবে বলে রাখি, এটা শুধুমাত্র সনাতনীদের জন্য। এখানে ওই যারা আছে না, যাদের মূলনীতি হলো হাম দো হামারে জিতনে মার্জি হো আগার তুম গিন সকো তো গিন লো, তাদের কিন্তু কোনো আমন্ত্রণ নিমন্ত্রণ কিছুই করা হলো না, তাদের প্রবেশ নিষেধ। শুধুমাত্র সনাতনীদের জন্য এই সেবা প্রদান করা হবে। আপনারা যদি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চশমা গ্রহণ করতে চান, এইটুকু সেবা আপনারা গ্রহণ করতে চান, আপনারা প্রয়োজন বোধ করেন, আপনারা অবশ্যই যেতে পারেন। আমি নাম্বার এবং সমস্ত ডিটেলস কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। আপনারা সৌমিক গাঙ্গুলি, যিনি এর প্রধান উদ্যোক্তা, ইছাপুর নিবাসী, নবজাগরণী ক্লাবের সামনেই এটা হবে। আপনারা সম্পূর্ণ তথ্য তার কাছ থেকে পেয়ে যাবেন, তার ফোন নাম্বার এবং সম্পূর্ণ ডিটেলস আমি কমেন্টে দিয়ে দেবো। আশা রাখছি সনাতনীদের পাশে আমরা আগামী দিনে আরও দাঁড়াবো এবং শুধুমাত্র সনাতনীদের জন্য এই পরিষেবা। অন্য কোনো বিধর্মীরা গিয়ে সেখানে আবার বলবেন না আমাদের কেন পরিষেবা দেওয়া হলো না, আপনাদের জন্য এটা না, আপনারা যাবেন না। ঠিক আছে, ধন্যবাদ।